আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আর কিছু রাখলাম না, আজকের হচ্ছে রান্নার ভিডিও। তো আজকে রান্নাটা করবে হচ্ছে আমার জামাই। তো ওনার আজকে হচ্ছে শখ হইছে যে আমাদের রান্না করে খাওয়াবে। তো রান্না করতে গেছে হচ্ছে বিরিয়ানি, তো রান্না হয়ে গেছে খিচুড়ি। তারপরও টেস্টটা অনেক ভালো ছিল। লোকটা কোনো সময় রান্না করে নাই, তো এই ফার্স্ট টাইম রান্না করতেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তুই জামাই মালিক না।
আলুর মধ্যে তো ভুট্টা লাগে না, তাও হাউটা হয়ে যাবে।
না, আলু কিছু লাগে না।
একটু না।
হুম, অনেক মাংসের মধ্যে ইটা যাইবে, বুঝো না, মশলাটা যাইবে।
হুম।
রান্নাঘরটা অবশ্যই স্কিপ করবেন, কারণ হচ্ছে এটা অনেক আগের রান্নাঘর, প্রায় 30-40 বছর আগের।
আজকাল রাঁধুনি, আজকাল রাঁধুনি আমনে
হুম, হেভি টেস্ট হবে।
লড়াই রেখেন, তোল লাগিয়ে যাবো কুলাম।
হুম,
লড়াই রাখেন, তেলটা লাগিয়ে যাবো।
গরম হয়ে গেছে তো এটা।
আলাদা দিয়ে দিই নাকি?
না তো বলি সামিস লাগে তো, খুব সুন্দর।
আমি তো লাগান না, তাহলে তো খুব সুন্দর লাগে।
হুম, খুব সুন্দর লাগে। ধরুন মারে এদিকে মারলে দিলে
ওটা গরম লাগবো না, না করলে এটা থাকবো।
এটা স্পেশালিটি।
কিছু পয়সা আছে এই তো মনে হয় কিছু কমছে, সরাসরি দিতেছে, নাহলে সরাসরি আর এটা তো দোকান লাগিয়ে যাবো কুলাম।
আরে ই তো গরম হয়ে যাবে।
না তো লাগিয়ে গেলে গা
না লাগবে, পানি আছে না? খাইলো পানি আছে না?
মুশকিল দেওয়া যাইতাছে।
হ্যাঁ, খাইলো পানি আছে না?
আমি জোগাড় টোগাড় করে দিছি, উনি শুধু রান্নাটা করছে। আর এখানে হচ্ছে আমাদের রিহান বাবু খেলতেছিল বাচ্চা কাচ্চাদের সাথে।
তারপরে পাকিস্তান যাইয়ে তোমার।
আমরা গাড়ি পান।
এ দেখো আজকে কি রাঁধছে তোমার বাবাই।
হ্যাঁ?
তোমার বাবাই আজকে কি রাঁধছে?
তোমার বাবা না।
ও। রিহান বাবু আর হচ্ছে রুবায়া ঝগড়া লাগতেছিল। রুবায়া বলতেছিল বাবা রান্না করছে, আর রিহান বাবু বলতেছিল মা রান্না করছে, কারণ সে প্রতিদিন দেখে যে মা রান্না করে। আজকে যে ওর বাবা রান্না করছে সে সেটা দেখে নাই, সে হচ্ছে টিভি দেখায় ব্যস্ত ছিল। রিহান বাবু আর হচ্ছে রুবাইয়া অনেক ভালো রিভিউ দিছিল, খাবারটা নাকি অনেক মজা হয়েছে, যদিও ওইটা ভিডিও করা হয় নাই। রিহান বাবু কান্না করতেছিল এই প্লেটটা তারে দেওয়ার জন্য, তো মন মতো সাজাইতেও পারতেছিলাম না, ও কান্না শুরু করছে।
সেরকম হয়েছে, বুঝছো?
আর খাওয়াই দেখি।
হ্যাঁ দাও, সেরকম হয়েছে।
কোনো কো কিছু না।
হ্যালো, হলদিটা একটু বেশি হয়েছে বুঝছো, হলদির কালারটা বুঝো না?
আমরা আবার যে কোশ্চেন মশলা দিতে।
চেহারার মধ্যে হলদি কম দাম লাগে, মানে চেহারার মধ্যে হলুদ খুব কম দাম লাগে, অল্প একটু দাম লাগে। যাক আস্তে আস্তে হলুদ দেবো, বুঝলো না?
ভাত খাবা, ভাত খাবা, বাটি কো তোমার?
একদিনে তো আর সব হইতো না, সপ্তাহে দুদিন রাত দিবা, বুঝলো না?
রুবার বাবা একটা পেঁয়াজ মরিচ তারপর হচ্ছে টমেটো দিয়ে একটা সালাদ বানাইছিল, তো ওইটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগতেছিল।
হয়েছে? তোমারটা ভিডিও করে দিচ্ছি।
তো রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থেকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।